তো আসলে আহলে হাদিসদেরকে এর এইভাবে পেইড এজেন্ট বললে এই কথাগুলো আসলে মানে দালিলিক নয়, সুন্দর নয়। দ্বিতীয় হলো আহলে হাদিস শব্দটা ব্যবহার করেছেন মরহুম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, শাফি মাযহাবের প্রতিষ্ঠাতা, তিনিও কিন্তু আহলে হাদিস শব্দটি উল্লেখ করেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, এই কথাটা এই কথাটা উল্লেখ রয়েছে ইমাম আবু বকর আল বাগদাদির সাতাইশ নম্বর পৃষ্ঠা এবং মিজানুল কুবরার বারোশো ছিয়াশি হিজরিতে এক নম্বর খণ্ডের বাষট্টি নম্বর পৃষ্ঠাতেও মিজানুল কুবরাতেও এসেছে। এমনকি আশরাফু আসহাবিল হাদিস এসেছে। ইমাম শাফি বলেছেন, ইদা রাআইতা ইদা রাআইতু রাজুলুম মিন আসহাবিল হাদিস, যদি আমি কোনো হাদিস ওয়ালাদেরকে দেখি, ফাকান্নি রাআইতা নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া, আমি যেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই জীবিত দেখি, আমি যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই জীবিত দেখি। দেখেন ইমাম শাফির কৌলটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। ইমাম ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত তাবে তাবাই ছিলেন এবং মুসলিম শরীফে তার বিখ্যাত উক্তি রয়েছে। তিনি স্পষ্ট করে বলেছেন যে আল ইসনাদু মিনাদ্দিন, সনদ হলো দ্বীনের অন্তর্ভুক্ত। এখানে এই মুসলিম শরীফের মোকাদ্দমাতে ইমাম ইবনুল মুবারকের কৌলটা, তিনি বিশিষ্ট তাবে তাবাই, তিনিও কিন্তু আহলে হাদিস সম্পর্কে তিনি বোঝাতে চেয়ে বলেছেন যে আহলে হাদিস কারা। ইবনুল মুবারক বলেছেন যে আসবাতুন নাসি আলা সিরাতি আসহাবুল হাদিস, অর্থাৎ যারা সিরাতে মুস্তাকিমের উপরে, আহলে হাদিসগণ সিরাতে মুস্তাকিমের উপরে সুদৃঢ় ছিলেন, সুপ্রতিষ্ঠিত ছিলেন। ইমাম ইবনুল মুবারকের এই কথাটিও কিন্তু আশরাফ আসহাবিল হাদিসের তেরো নম্বর পৃষ্ঠাতে এবং পনেরো নম্বর পৃষ্ঠাতে তিনি এই কথাটা আলোচনা করেছেন। তারপরে চতুর্থ দলিল আমরা দিতে পারি ইমামে আবু দাউদ থেকে, যিনি সুনানে আবু দাউদ, আপনারা যার সুনানটা পড়েন, তিনিও কিন্তু আহলে হাদিসের মর্যাদা সম্পর্কে বলেছেন, লাউলা হাদিহিল ইসাবাহ লাং দারসাল ইসলাম ইয়ানি আসহাবুল হাদিস। এই দুনিয়ায় যদি হাদিসপন্থীগণ না থাকতো, আহলে হাদিসগণ না থাকতো, ইসলাম চিরজীবনের জন্য মিটে যেত। এই কথাটাও ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন এবং আশরাফ আসহাবিল হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। এছাড়া যে মুসান্নাফে আবি সাহেবার, ওনার দাদা ছিলেন ওসমান ইবনে আবি সাহেবা, তিনি তো আহলে হাদিস সম্পর্কে চূড়ান্ত মন্তব্য করেছেন। ইমাম আবু ইমাম আবু বকর ইবনে আবি সাহেবার দাদা ইমাম ইব্রাহিম, তিনি স্পষ্ট করেছেন, ইব্রাহিম ওসমান ইবনু আবি সাহেবা তিনি বলেছেন যে ইদা ফাসিকাহুম খায়রুম মিন আবিদিন গায়রিহিম, যদি তোমরা আহলে হাদিসের কোনো মানে একজন ফাসিক ব্যক্তিও দেখো অন্য আরেক মাসলাকের আবেদ ব্যক্তির চাইতে একজন আহলে হাদিসের একজন ফাসিক ব্যক্তি উত্তম। কত চমৎকার কথা বলেছেন ইমাম ইবনে আবি শাইবা, উসমান ইবনে আবি শাইবা, যে তিনি কত চমৎকার তুলনা করেছেন যে ইন্না ফাসিকাহুম খায়রুম মিন আবিদিন গায়রিহিম, যদি তোমরা আহলে হাদিসের কোনো একজন ফাসিক ব্যক্তিকে দেখো অন্য ব্যক্তির অন্য ব্যক্তির লোক থেকে, মানে ফাসিক ব্যক্তি অন্য ব্যক্তির লোক থেকে উত্তম। এগুলো হলো মুহাদ্দিসদের কৌল আমি উল্লেখ করলাম। তাহলে বোঝা যাচ্ছে আমি আপনাদের কাছে পাঁচজন খ্যাতনামা মুহাদ্দিস তাদের থেকে দলিল প্রদান করলাম যে নিঃসন্দেহে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, আপনাকে আমরা সম্মান করি, আপনার ইলমকে আমরা আহলান সাহলান মারহাবান, আপনি অনেক বড় একজন আলেম, অত্যন্ত চমৎকার প্ল্যাটফর্মে আপনি কথা বলেন, কিন্তু আপনার নিজের ব্যক্তিত্ব এখানে খর্ব হবে এবং আপনার আপনি যেই জনপ্রিয়তা অর্জন করেছেন আলহামদুলিল্লাহ, আমরা চাই যেমন ডক্টর জাকির নায়েক নাইককে আপনি হাইলাইট করেছেন নাস্তিকদের বিরুদ্ধে, অ্যাথিস্টের বিরুদ্ধে, আপনার টকশোতে চমৎকার আলোচনা করেছেন এবং আমি নিজে আপনাকে অনেক বেশি ভালোবাসি, মোহাব্বা করি। আপনার সাক্ষাৎ কামনারও আমি আশা করেছিলাম যে আপনার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। তো আমি সেই ভালোবাসার দৃষ্টিকোণ থেকে বলি যে আপনি যখন কারো পর্যালোচনা করবেন সেটা যেন দালিলিক হয় এবং সেটা যেন সুন্দর গঠনমূলক হয়, এটা হবে আপনার জন্য চমৎকার এবং উত্তম। তাহলে বোঝা যাচ্ছে যে আহলে হাদিস এই শব্দটি যেমনইভাবে অনেকেই আমাদের দেশেও আহলে সুন্নাত আল জামাআ দাবি করে, আপনিও একাধিক বক্তব্যে নিজেকে আহলে সুন্নাত আল জামাআর দিকে নিজেকে নিসবত করেছেন। কাজেই কোনো একজন ব্যক্তির ব্যক্তিগত একটি মানে কারণ দেখিয়ে তাদের ব্যক্তিগত দুষ্টুটি দেখে যেমন গোটা আহলে সুন্নাত ওয়াল জামাআতকে দোষারোপ করা যায় না, তদ্রূপভাবে আহলে হাদিস বা সালাফি মানহাজটাকে মানে দুই একজন ব্যক্তির কোনো কারণ দেখিয়ে কিন্তু তাকে আপনি দোষারোপ করতে পারেন না। আপনার দোষারোপ করতে গেলে এই মানহাজটা কি বলছে, এই ব্রোডারটা কি বলছে, এটার আকীদা কি, যদি এটার আকীদা বিশুদ্ধ না হয় তাহলে আপনি তার বিরুদ্ধে বিষোদগার করতে পারেন। সেই বিষোদগার হতে হবে দালিল ভিত্তিক, কোরআন এবং হাদিস ভিত্তিক। আমরা রাজি আছি কোরআন এবং হাদিসের আদলে যদি আপনি কথা বলেন, ইনসাফ রেখে যদি কথা বলেন, যদি সেটা ভুল হয় অবশ্যই আমাদের শাইখরা সেটাকে সাদরে গ্রহণ করবে। এমনকি মাঝখানে এমনটাও শোনা গেছে যে ডক্টর আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ আপনাকে টেলিফোন করেছিলেন, এটা আপনি নিজেও আপনার নিজের বক্তব্য দিয়েছেন। তাহলে কেন এই কাদা ছোড়াছড়ি, তাহলে কেন এই নাঙ্গা সমালোচনা, তাহলে কেন এইরকম বিরোধ বিষোদগার করা? আল্লাহ তাআলা আপনাকে এই বিষয়টাকে বুঝবার তৌফিক দান করুন, আপনাকে সম্মতি দান করুন। দ্বিতীয় একটি পয়েন্ট আপনি আলোচনা করেছেন যে দ্বিতীয় পয়েন্ট একটা আলোচনা করেছেন যে দ্বিতীয় পয়েন্ট নাম্বার দুই, আমি প্রথম পয়েন্টের উত্তর দিয়েছি। পয়েন্ট নাম্বার দুই, আহলে হাদিসরা নাকি শিরিক ও বিদাতের বিরুদ্ধে কোনো বক্তব্য দেয় না।
আমি জানি না যে কথাটা কতটুকু কতটুকু বস্তুনিষ্ঠ বলেছেন। আপনারা যারা পিডিএফ ব্যবহার করেন বা মাকতুবাত শামেলা ব্যবহার করেন বা কামেলা ব্যবহার করেন, আর ডক্টর আবু বকর জাকারিয়াকে যাকে চিনেন আপনারা জেনে থাকবেন। আমি আলেমদেরকে অনুরোধ করছি, এখানে কওমি ঘরানার আলেমরা লাইভে যুক্ত হয়েছে, জামাত ইসলামের ঘরানার লাইভে যুক্ত রয়েছে। আপনার আমার শ্রদ্ধেয় আলেম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর একটি কথা চমৎকার, মাসলাক যার যার ইসলাম সবার। আমি সেই আঙ্গিকেই বলছি যে এই যে কথাটা আমাদের উপর দেওয়া হয়েছে যে আহলে হাদিসরা শিরিক এবং বিদাতের বিরুদ্ধে বা সালাফিরা কোনো বক্তব্য দেয় না, অথচ সৌদি আরবে আমাদের বাংলা ভাষাভাষী একজন আলেম ডক্টর আবু বকর জাকারিয়ার একটি বই প্রায় আঠারোশত পৃষ্ঠার আশ-শিরকুল ফিল কদিম ওয়াল হাদিস, এই গ্রন্থটি আশ-শিরকু ফিল কদিম ওয়াল হাদিস, এই গ্রন্থটি আঠারোশো পৃষ্ঠায় সৌদি আরবে মদিনা ইউনিভার্সিটিতে এটা পাঠ্য বই করা হয়েছে এবং সেখানে শিরিক সম্পর্কে শায়েখ আঠারোশো পৃষ্ঠা লিখেছেন। এতে প্রমাণিত হয় যে আমাদের লেখনির দৌড় কতদূর পর্যন্ত আছে। আর তাছাড়া অনলাইন ভিত্তিক যদি আপনি দাওয়াতি কার্যক্রম আপনি করেন তাহলে স্পষ্ট কিন্তু বোঝা যায় যে সেখানে কিন্তু আপনার আমরা সবসময় শিরিক এবং বিদাতের বিরুদ্ধেই সহিহ হাদিস বা সালাফি আলেমরা আমরণ সংগ্রাম করে গেছেন। তাদের সংগ্রাম কিন্তু এরকমই। যেমনিভাবে আপনারা যদি আমাদের কিতাব ও তাওহীদ পড়েন, কিতাব ও তাওহীদের সংগ্রাম ছিল শিরিক এবং বিদাতের বিরুদ্ধে। আমার পেছনে এক সিরিয়ালে সাজানো আছে মাজমায়ে ফতোয়া, ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব। সেই মাজমায়ে ফতোয়ার মধ্যেও কিন্তু ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ শিরিক এবং বিদাতের বিরুদ্ধে কথা বলে গেছেন। আর যদি আপনি বাংলা ভাষাভাষীর, এগুলো আরবি কথা বললাম, ডাক্তার সালেহ ফাউজান আল ফাউজান শিরিক এবং বিদাতের বিরুদ্ধে লিখে গেছেন। ডাক্তার সালেহ আল উসাইমিনী তিনি তার ফাতোয়ায় আরকানুল ইসলামের সর্বপ্রথমেই আরকানের ইমানের বর্ণনা করতে যে শিরিক ও বিদাতের বিরুদ্ধে কঠিন লিখে গেছেন। আমরা সবসময় আমাদের প্রত্যেকজন বক্তা, আমাদের লেখক, আমাদের গবেষক, বেশি দূর না, আপনার আপনি তো অনেক বড় আলেম, আমার উস্তাদের উস্তাদ বলে আমি মনে করি, আপনার যোগ্যতা সম আমি নই, তবু উত্তর দিতে আমি বসেছি। আপনি যদি আপনার ভাইদেরকেও আপনার বা আপনার ছাত্রদেরকেও যদি পাঠান আমাদের যাত্রাবাড়ি মাদ্রাসায়, যেটা আমাদের আহলে হাদিস বা সালাফিদের অন্যতম কওমি বিদ্যাপীঠ আমাদের বাংলাদেশের জামিয়া মোহাম্মদ আরাবিয়া, সেখানে যদি আপনি যান, সেখানে আপনি দেখবেন দার্সি অনেকগুলো কিতাবের ভেতরে কিন্তু আপনার অনেকগুলো কিতাবের মধ্যে কিন্তু শিরিক এবং বিদাতের বিরুদ্ধে আমাদের বই রয়েছে, কিতাব তাওহীদ আমাদের পাঠ্য বই রয়েছে। আপনি যদি আমাদের নাজিরা বাজার শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহর মাদ্রাসায় আসেন, আপনি একই বইগুলো দেখতে পাবেন। অথবা আপনি যদি রাজশাহীতে আমাদের ডক্টর আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ তার মাদ্রাসায় যদি যান, আপনি সেখানে পাবেন। নারায়ণগঞ্জে আড়াই হাজারে, যে নারায়ণগঞ্জে আপনি থাকেন, এখানে বিশাল একটা কওমি মাদ্রাসা আমাদের রয়েছে, নারায়ণগঞ্জে আড়াই হাজারে পাঁচরুকিতে মাদ্রাসাতুল পাঁচরুকি মাদ্রাসায়, সেখানেও কিন্তু আপনাদের এই এই বইগুলো পড়ানো হয়। বাংলা ভাষাভাষীতে আপনি যদি বংশালে যান, বাংলা ভাষাভাষীর মধ্যেও কিন্তু আপনি দেখতে পাবেন যে বংশালে অসংখ্য তাওহীদের কিস্তি, শিরকিও কেন, তারপরে কি বলে এটাকে, শিরকিও কেন, পাশাপাশি আপনার রয়েছে হলো প্রচুর ফোন করছে, মানে লাইফটাকে কেটে দেওয়ার জন্য ডিস্টার্ব করছে। আমরা কখনোই বিরূপ আচরণ করব না, আমরা আমাদের আচরণকে সংযত রাখবো। এবং আপনি যদি অন্য জায়গাতেও আপনি যদি দেখেন যে মুস্তাফিজুর রহমান মাদানী লক্ষ্মীপুরে মাদ্রাসা করেছে, সেখানেও শিরিক, বড় শিরিক এবং ছোট শিরিক। আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি, যিনি বাংলাদেশের আহলে হাদিসের বড় একজন আলেম, প্রতিষ্ঠাতা বলা হয় যাকে, তিনি শিরিক এবং বিদাতের বিরুদ্ধে স্লোগান, শিরিক এবং বিদাতের বিরুদ্ধে স্লোগান, আমাদের মাদ্রাসাতুল হাদিস শিরিক বিদাতের বিরুদ্ধে স্লোগান দেয়। আমরা সুস্পষ্ট ধারণা রাখি, বাংলাদেশের সব থেকে বেশি বক্তব্য আমরা করি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সুতরাং আপনি যে কথা বললেন, আপনার প্রত্যেকটা কথা সম্মানিত শায়েখ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এটা আপনার জন্য আমানত। কারণ আল্লাহ বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সূরা কাফের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা মুখ দিয়ে যে শব্দ বের করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তা রেকর্ড করে নেন। যদি আপনি সত্য বলতেন তাহলে আমি সেটা গ্রহণ করতাম। আমি আপনাকে মিথ্যাবাদী বলছি না, আমি আপনাকে যথেষ্ট সম্মান দিয়ে বলছি। কোনো রকমের এহানাত, কোনো বেয়াদবি আপনার প্রতি আমি করছি না। আল্লাহ আপনার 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 এলেমকে আরো সুন্দর দান করুন, আপনার দ্বারা বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দান করুন। কিন্তু আপনি আহলে হাদিসের এবং শিরিক এবং বিদাতের বিরুদ্ধে কোনো বক্তব্য দেয় না, এই কথাটা নিছক একটা মুখরোচক কথাবার্তা, পাবলিক প্লেসে কথাবার্তা। আপনার মতো একজন মানসম্মত আলেমের কাছ থেকে আমরা অন্তত এটা আশা করি না। কেননা বাংলাদেশে কমসে কম বাংলাদেশের নওগাঁ বলেন, রাজশাহী বলেন, ঢাকা বলেন, নারায়ণগঞ্জ বলেন, বাংলাদেশের অলিতে গলিতে অসংখ্য আহলে হাদিস বা সালাফি ঘরানার কওমি মাদ্রাসা রয়েছে। আপনি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে একটা অ্যানালাইসিস ভিত্তিক, গবেষণা ভিত্তিক কথাবার্তা বলেন, এতে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, ভুল হলে সেটা সংশোধন হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন।